যে ছবিগুলো আসতেছে, এই ছবিগুলা তো আমরা টিজার অনেক কিছু দেখছি, ওই আমরা ঘুরে ফিরে পুরোনো জিনিসই পাই। হ্যাঁ, ওই নতুন নতুন কিন্তু আমরা কিছুই এবার দেখি নাই ঈদে। তো সবচেয়ে বড় কথা কি, যে ঈদের ছবিগুলো হয়, যে ছবি টিজার দেখছি আপনারা মিলিয়ে দেখবেন কোনো না কোনো ছবির নকলেরই। আমি আমি এই যারা, আমি তো যতটুকু খবর পাইছি আর আমার কাছে যতটুকু নিউজ আছে, এগুলা নকল ছবি। এগুলা আপনার রিলিজের পরে আপনারা দেখতে পারবেন, আপনারা নিজেরাই বলবেন যে ছবিতে আমরা এটা দেখছি ওইটা দেখছি। হ্যাঁ, তো এই নকল ছবি অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ কতটুকু দেখবে আমি জানি না। আমার মনে হয় এবার ঈদে ডস খাবে মানুষ।
আপনি বললেন নকল ছবি, এই যে চলচ্চিত্রে একটা সংকটকাল চলছে সিনেমা হলগুলোতে, এই
সংকটকাল চলতেছে দশ বছর যাবত।
এই সিনেমাগুলো দিয়ে কোনোভাবে আপনি মনে করেন কি কোনো আশাবাদী কিনা?
আচ্ছা, এর আগে তো বলছিল না যে সুপার ডুপার হিট হয়েছে অনেক ছবি, তখন তো হল ছিল কত, সত্তরটার মতো ছিল না? তা এই সুপার ডুপার হিট ছবি হইলে হ্যাঁ ওই প্রডিউসাররা কেন ছবি আর বানায় না, এবং কেন হলে মানুষ হলগুলা কেন কমলো? আমার প্রশ্ন একটা জায়গা, আমার ছবি যদি সুপার হিট হয় তো আমি অবশ্যই আরেকটা ছবি বানাবো, বানাবো না? এটা কিন্তু আমরা ছোট থেকে দেখে আসছি, অনেক বড় বড় প্রোডাকশনে দেখে আসছি যে এই হিরো কাজ করছে, এই হিরোর ছবিটা সুপার হিট হয়েছে, আমরা তাকে নিয়ে আবার ঝাঁপায় পড়তেছে আরেকটা ছবি নিয়ে। কিন্তু আমরা কি এই দেখতে পারতেছি সেই প্রডিউসার তো ভেঙে যায়, সেই প্রডিউসার তাহলে ভেঙে গেছে। যে এই কয়েক বছরে যে ছবিগুলো রিলিজ হয়েছে সব প্রডিউসার ভেঙে গেছে। রিপিট ওই প্রডিউসার কোথায়? আমি ইকবাল, কিলহিমের পরে ডেড বডি, ডেড বডির পরে রিভেঞ্জ বানাচ্ছি না, তারপরে এবার ঈদে বানাই নাই, গ্যাঞ্জামের কারণে, দেশের অবস্থার কারণে বানাই নাই। আগামী কোরবানিতে আবার ছবি আসতেছে। কথার আমার ছবি যে বলবো যে আমার ছবি যে সুপার হিট হয়েছে বা চলে না, বাট আমার ছবিতে চালান আসছে, আর কেউর ছবিতে চালান আসছে কিনা সন্দেহ আছে। পরে আমাদের সাথে তারা কিন্তু আফসোস করে, হয়তো ক্যামেরার পিছনে, এটা ক্যামেরার সামনে না।
আপনি শুধু একজন প্রযোজক না, পরিচালক, আপনার এই যে দায়, এই ব্যর্থতার দায় কি আপনাদের কি নাই এখানে?
না না, কেন আমাদের থাকবে এগুলা? এগুলা এখন আর্টিস্ট, যে কিছু আর্টিস্ট আছে, যেই আর্টিস্টগুলা যে আর্টিস্টগুলাকে আমরা কিছু লোক তাদেরকে রেমোশন এমনভাবে উঠাই দিছি যাতে তাদের পেমেন্ট, আমার কাছে তো ওই ব্যাটার তো দশ লক্ষ টাকা হিরো সিনেমা হল এবং সিনেমা দেওয়ার যোগ্যতা নাই, তারা দশ লক্ষ পনেরো লাখ টাকা তারা রেমোশন কিভাবে দেয়? যেই হিরোগুলা যে কাজ করছে, যেই নায়িকাগুলো কাজ করতেছে, তাদের ক্ষমতা আছে, তাদের বাপের ক্ষমতা আছে সিনেমা হলতে বিশ লাখ টাকা উঠাই দিবে তারা।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, চালান তো দূরের কথা, ঠিক আছে? তারা চায় বসে আনে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, হ্যাঁ। আর আমাদের কিছু লোক আছে, জানি না কোথা থেকে তারা কিভাবে পয়সা টয়সা কিভাবে ইনকাম করে জানি না, তাদেরকে নিয়ে ছবি বানায়, লসের পরেও তাদেরকে নিয়ে ছবি বানায়। ছবি আমি তো একটা কথা সুন্দরভাবে উদাহরণ দিয়ে গেছি, যদি আমার ছবিটা ভালো হইতো তাহলে তো আমি আরেকবার ছবি বানাইতাম। ওই প্রডিউসারগুলো দুই ছবিগুলো সুপার সুপার হিট হইতো, ওই প্রডিউসারগুলো ছবি বানাইলো না কেন? রিপিট ছবি কেন বানাইলো না বলেন? আপনি তো গত ঈদে গত ঈদে অনেক ছবি সুপার হিট হচ্ছেন আপনাদের মুখে, এটা আপনাদের ইউটিউবে হয়েছে। বাস্তবে আপনারা কত লোক জানেন কি জানি না, কারণ তাদের ছবির বাজেট থাকে প্রচন্ড বাজেট। সেই বাজেট আসতে হলে এক বছর দুই বছর সিনেমা হলে সিনেপ্লেক্সে সুপার ডুপার হাউসফুল থাকতে হবে, একটা সিট খালি থাকতে পারবে না। তাহলে সর্বোচ্চ তিন কোটি টাকা পাবে এক বছর দুই সুপার হিট হয় একটা প্রডিউসার। এখন ওরা যদি এইসব বলে যে আমার ছবি দশ কোটি টাকার, আমার ছবি পনেরো কোটি টাকার, হ্যাঁ, এই চাপাগুলো ওরা মারে, কিন্তু ছবিগুলো আমরা জানি, ছবিগুলো আমরা দেখলেই বুঝতে পারি যে ছবিটার মান কত, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি। এক বছর গিয়ে সুপার হিট ছবি হয়েছে, সুপার ডুপার হিট কি এক বছর ছবি হয়েছে? হয়তো এক মাস, এক মাসে কি এক মাসে এক কোটি টাকা উঠে কিনা সন্দেহ আছে সিনেমাপ্লেক্স থেকে আর সিনেপ্লেক্স থেকে। তো এইগুলো আমাদের অনেক কিছু বুঝতে হবে, এগুলো সবকিছু সুন্দরভাবে টেকনিকভাবে আমাদের সিনেমা বানায় যেতে হবে, যাতে সিনেমা হলগুলো আমাদের বাঁচাইতে হবে। হ্যাঁ, নির্বাচন আমরা আমরা এই তাই আর্টিস্টদের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা দিতে হবে দশ ভাগের, এখন যারা তার দশ যারা নেয় তার দশ ভাগের এক ভাগ দিতে হবে। তারা তো অ্যাকচুয়ালি তারা তো সিনেমা হলে বাঁচানোর জন্য তারা আসে না, তারা ইনকাম করতে আসে, তারা নিজের পকেট ভরতে আসে। তারা প্রডিউসারের গলায় ছুরি দিয়া তারা মনে করেন তাদের স্যান্ডো গেঞ্জি ডাইঙ্গা থেকে তাদের কিনা দিতে হয়, স্যান্ডেল থেকে তাদের কিনা দিতে হয়, ঠিক আছে? খাবার দিতে হয় আপনার ভালো মানের খাবার, কিন্তু ফকিন্নির বাচ্চারা ভালো মতো খাইছে কিনা সন্দেহ আছে ঘরের ভিতরে, ঠিক আছে? এগুলো বলতে হয়, ঠিক আছে? এমনও আর্টিস্ট আছে, এমনও আর্টিস্ট আছে। তাহলে তাহলে অনন্ত জলিল তো তিন দেশের ছবি করছে, ইরান, আফগানিস্তান, তারপর বাংলাদেশ, হ্যাঁ, তার্কিশ। তো ওই ছবির বাজেট কত হবে? চার দেশের ছবি যদি ওই ছবিটার বাজেট কত হবে? এইসব চাপাবাজি ভুয়াবাজি আমরা এগুলো শুনছি, আর শুনতে চাই না। এখন আমরা সিনেমা হলকে বাঁচাইতে চাই, সত্যিকারের প্রডিউসার বাঁচাইতে চাই, সত্যিকারের ডাইরেক্টর বাঁচাইতে চাই। Thank you.
ভাই ভাই একটা কোশ্চেন ভাই, অনেকে বলে যে শাকিব খান কেন্দ্রিক আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি পরিচিত, এটা।
এটা এইটা একটা টোটালি ভুল ধারণা, যে বলে এটা তার বিবেক। হ্যাঁ, তাহলে ওই সত্তরটা হল থেকে দশটা হল বারোটা হল থাকতো না, তাহলে একশো সত্তরটা হল হয়ে যেত এই এক বছরে। এবং গ্রাম বাংলার গল্প, আমার কাছে মনে হচ্ছে গ্রামের ছবি। তো গ্রামের ছবিগুলো আমার মনে হয় যে গ্রামের ছবিগুলো মানুষ দেখে, হয়তো হলে হল তো তেমন একটা নাই, যেই হলেই চলবে গ্রামের মানুষ হয়তো টুকটাক একটু দেখতে পারে। হ্যাঁ, তো গ্রাম বাংলার ছবি গল্পের ছবি। আর ঈদ।